বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনো দিন কোনো কাজে হারাতে পারে না। ঘরে বাইরে সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করতে হয়, আর সমস্ত কাজ করতে গিয়ে যদি নিজেদের জন্য টাইম না পাওয়া যায় তাহলে পরবর্তী কাজ করতে গিয়ে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে, আমরা কোনো কাজ আর করতে পারি না। আজকে বেশ কিছু জানা অজানা কিচেন টিপস শেয়ার করব। টিপস মেনে কাজ করলে সংসারের কাজগুলো হবে একদম সহজ, আর তার সঙ্গে নিজেরা টাইম বের করে অনেকটাই বিশ্রাম করতে পারবো। সেই রকম কিছু টিপস শেয়ার করেছি। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমরা অনেকেই আছি দূরে কোথাও ঘুরতে ভালোবাসি বা ঘুরতে যাই, দেখা যায় আমাদের গয়নাগাটি একটা দুটো আমরা কিন্তু পরে যাই না। মনে হয় যে গলায় চেনটা পরলে কেউ ছিঁড়ে নিয়ে যাবে বা গয়নাগাটি পরলে চুরি হয়ে যাবে, তাই ব্যাগের মধ্যে কোথাও একটা পার্সের মধ্যে আমরা ঢুকিয়ে নিয়ে যাই। দেখা যায় অনেক সময় ব্যাগ থেকেও চুরি হয়ে যায়। তাই আমরা কিন্তু আমাদের শখের জিনিসটা বা গয়নাটা আমরা ঠিকঠাক মতো ক্যারি করতে পারি না। আজকে খুব সহজেই এই গয়নাটা ক্যারি করে দেখাবো যে আমরা কোথাও ট্রাভেলে যাই বা কোথাও ঘুরতে যাই বা কোনো আত্মীয় রিলেটিভের বাড়ি অনেক দিনের জন্য যাচ্ছি, তখন কিন্তু একটা দুটো গয়নাগাটি আমাদের নিয়ে যেতেই হয়। আমরা তো প্রত্যেকেই শাড়ি বা আমাদের জামা পরি, জামার যে প্যান্ট থাকে সেই প্যানের মধ্যে বা এই পেটিকোট আছে, আমরা শাড়ি পরছি হয়তো শাড়ির পেটিকোটের মধ্যে আমরা ক্যারি করতে পারবো। এখানে একটা পেটিকোট নিয়েছি কারণ আমরা প্রত্যেকেই বেশিরভাগ মহিলারা শাড়ি পরি। যদি আপনারা মনে হয় যে আমি চুড়িদার পরি তাহলে চুড়িদারের প্যানের বা পাজামার মধ্যেও এই কাজটা করতে পারেন। এখানে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ। এই ব্যাগটা আমি সায়ার মধ্যে এইভাবে কিন্তু সেফটি পিন দিয়ে আটকে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি সমস্ত গয়নাগাটি ক্যারি করব। তাহলে জিনিসটা আমার সঙ্গেই থাকবে, কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে গয়নাগাটি আছে, আর আমরা নিশ্চিন্তে যেতে পারবো। কারণ গলায় পরলে গয়না বা হাতে পরলে মনে হয় কেউ ছিঁড়ে নিয়ে চলে যাবে, একটা টেনশন কাজ করে। অন্যান্য জায়গায় যেতে গেলে একটা টেনশন মাথার মধ্যে থাকে। তাই এইভাবে গয়নাগুলো যদি আমরা ক্যারি করি তাহলে কোনো টেনশন থাকবে না, আর আমরা গিয়ে এই গয়নাগুলো পরতে পারবো। আশা করছি আজকের টিপসটি কাজে আসবে। এই ছোট্ট টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। গলার চেন বা হাতের বালা সমস্ত কিছু কিন্তু আমরা এই ব্যাগের মধ্যে দিয়ে তারপরে আমরা ব্যাগটাকে ভিতরে রেখে দেব। ব্যাগটা খুলে পড়েও যাবে না, আর কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে একটা ব্যাগের মধ্যে গয়নাগাটি আছে। আশা করছি টিপসটি কাজে আসবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা কিচেন সিঙ্ক ব্যবহার করি, সবজি ধুই, মাছ ধুই, মাংস ধুই, থালা বাসন মাজি। দেখা যায় কিচেন সিঙ্কটা একটা বাজে আঁশটে গন্ধ ছাড়ে, তার সঙ্গে পোকামাকড় বিষাক্ত ওঠে, তেলাপোকা ঘর বাড়িতে ভরে যায়। এই কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় ওঠে। আমরা যখন রাতে ঘুমাতে যাই আমরা বুঝতেই পারি না যে কি করে এত পোকামাকড় রান্নাঘরে আসে, কারণ আমরা প্রত্যেকেই তো পরিষ্কার করি তারপরেই যাই। তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, রোগ জীবাণু ছড়াই। এখানে নিয়েছি এক্সপায়ারি ওষুধ, বা আমাদের প্রত্যেকের বাড়িতে ডেট ফেল হয়ে যাওয়া ওষুধ থাকে, এক্সপায়ারি ওষুধ।
সে এক্সপায়ারি ওষুধ আমি এখান থেকে 3 থেকে 4টে বের করে নিচ্ছি। এই ওষুধটা আমি গুঁড়ো করে দেব। এক্সপায়ারি ওষুধ পোকামাকড় দূর করতে যেমন সাহায্য করে, তেমন বেসিনের আষ্টে গন্ধও কিন্তু দূর করতে সাহায্য করে। তাই এক্সপায়ারি ওষুধ ফেলে না দিয়ে আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। এক্সপায়ারি ওষুধটা এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি হামানদিস্তার সাহায্যে। গুঁড়ো করে নিয়ে এটাকে আমরা ব্যবহার করব কিভাবে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে তোমরা যে কোনো এক্সপায়ারি ওষুধ নিতে পারো। এরপরে একটা জল আমি বসিয়েছিলাম গ্যাসের মধ্যে, জলটা উষ্ণ গরম হয়েছে বা প্রায় অনেকটাই গরম হয়ে গেছে। এই জলের মধ্যে আমি গুঁড়ো করা এক্সপায়ারি ওষুধটা দিয়ে দিচ্ছি। আর লাল ওষুধ দেওয়ার কারণে কিন্তু জলটা লাল হয়ে গেছে। তোমরা যে কোনো ওষুধ এখানে ব্যবহার করতে পারো। এরপরে যে আমাদের নালিটা আছে, ওই নলের মধ্যে কিন্তু এই জলটা আমি সমেত দিয়ে দিলাম। তাহলে কোনো রকম পোকামাকড় উঠবে না। আর যদি আমাদের মানে নলটা অনেক সময় দেখা যায় জাম হয়ে যায়, সেই জাম ভাবটাও কেটে যাবে এক্সপায়ারি ওষুধ দেওয়ার কারণে। তারপরে আমাদের কিচেন সিঙ্ক ভালো করে পরিষ্কার করে নেব, দেখবে কোনো রকম পোকামাকড় উঠবে না। আর যদিও নলের মধ্যে পোকামাকড় থাকে মারা যাবে। আর নলটা যদি মনে হয় মাছ মাংস ধোয়ার কারণে একদম জাম হয়ে গেছে, অনেক সময় জল আটকে যায়, তখন কিন্তু এই গরম জলের মধ্যে এক্সপায়ারি ওষুধ দেওয়ার কারণে খুব সহজেই জামটা কেটে যাবে। আশা করছি এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। অনেক সময় দেখা যায় আমাদের এই নলের মধ্যে দিয়ে পোকামাকড় আসে, তো তাই প্রত্যেকটা রাতে যদি একটা করে কন্টেনার আমরা নলের মধ্যে এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় তো উঠবেই না, তার সঙ্গে এক্সপায়ারি ওষুধ দেওয়ার কারণে পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে আর কিচেন সিঙ্কটা পরিষ্কার থাকবে। আশা করছি ছোট্ট টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই ফোন ব্যবহার করি, তবে ফোন ব্যবহার করলে তো চার্জার ব্যবহার করতেই হবে। অনেক সময় দেখা যায় যখনই আমরা চার্জ দিতে যাই আমরা বুঝতে পারি না যে কোন পিনটা কোন দিকে হবে। অনেক সময় আমরা কাজে ব্যস্ত, বাচ্চাদের বলি যে চার্জ দেওয়ার জন্য, তারাও কিন্তু বুঝতে পারে না। অনেক সময় কিন্তু অনেক জোরজবস্ত ঢোকানোর চেষ্টা করলে দেখা যায় ফোনটাই খারাপ হয়ে যায়, ফোনের পিনের জায়গাটা নষ্ট হয়ে যায়। তাই এটা বোঝার জন্য ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই অবশ্যই করবেন, তাহলে ফোনটা নষ্ট হয়ে যাবে না। আমরা প্রত্যেকটা মহিলা টিপ পরতে ভীষণ পছন্দ করি, তাই সবসময় একটা টিপ এইভাবে লাগিয়ে রাখবেন। যেই জায়গাটা মনে হবে যে আমরা যখনই চার্জ দেবো এটা সোজা দিক, সেই সোজা দিকে একটা করে টিপ লাগিয়ে রাখবেন, তাহলে নিজেদের বুঝতে সুবিধা হবে। আর বাচ্চারাও কিন্তু খুব সহজেই ফোনটা চার্জ দিতে পারবে। বাড়িতে বা বয়স্ক মানে মা ঠাকুমারা অনেক সময় তারাও তো ফোন ইউজ করে, তারাও কিন্তু বুঝতে পারে না, তারাও কিন্তু সহজেই ফোনটা চার্জ দিয়ে দেবে, আপনাদের বারবার বিরক্ত করবে না। আশা করছি এই ছোট্ট টিপসটি অবশ্যই কাজে আসবে।
চলে এলাম পরবর্তী টিপসে। আমাদের বাড়িতে পুরুষ মানুষরা এই রকমের টুপি পরে বা অনেক মহিলারাও আছে টুপি পরে, বাচ্চারাও টুপি পরে। বেশ কিছুদিন টুপিটা পরার পরে দেখা যায় ছড়িয়ে যায় আর এই শেপটা একদম নষ্ট হয়ে যায় ছড়িয়ে গেলে। অনেক সময় বাচ্চাদের মাথায় তো হয় না, মনে হয় টুপিটা অনেকটাই বড় হয়ে গেছে। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। যখনই দেখবেন ছড়িয়ে গেছে, এভাবে কিন্তু বাচ্চারা পরলে বড় হয়ে যাচ্ছে বা দেখতে খারাপ লাগছে, নিয়ে নেবেন একটা জলের গ্লাস। আমাদের সবার বাড়িতেই গ্লাস থাকে, এই গ্লাসটা টুপির মাঝখানে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে একটা গার্ডারের সাহায্যে এইভাবে কিন্তু আটকে দেবেন। দেখবেন এটাকে এইভাবে করে আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবেন, তারপরে দেখবেন এই টুপিটা নতুন টুপির মতো গোল একটা শেপ যেটা চলে গেছিলো সেটা কিন্তু চলে আসবে। বাচ্চাদের পরালে মাথায় একদম ঠিক হবে, বড়রা পরলেও কিন্তু ভালো লাগবে। দেখুন আমি এইভাবে কিন্তু গার্ডারটা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা পরে আমি ফিরে এসে দেখাচ্ছি প্রথমে কতটা ছড়িয়ে গেছিলো আর এখন কতটা সুন্দর একটা নতুন টুপির মতো গোল শেপ চলে এসছে। আধ ঘন্টা হয়ে গেছে, খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে নতুন টুপি যেমন একটা কড়া শেপ থাকে সেই শেপটা কিন্তু চলে এসছে। আশা করছি এই ছোট্ট টিপসটা আপনাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। প্রত্যেকদিন সকালে আমাদের প্রত্যেকটা মহিলা ভীষণ ব্যস্ত থাকি, কারণ হাজব্যান্ডের লাঞ্চ বক্স প্যাক করা, বাচ্চাদের টিফিন প্যাক করা, তার সঙ্গে রান্না বান্না থাকে। আটা মাখা বা ময়দা মাখা টাইমটুকুও আমরা পাই না যে ভালো কোনো একটা সকালের ব্রেকফাস্ট করব বা লাঞ্চ বক্সে কোনো কিছু খাবার দাবার লুচি পুরি দেবো। তখন কিন্তু হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই কিন্তু আমরা লাঞ্চ বক্স প্যাক করি বা জলখাবারটাও বানিয়ে ফেলি। তাই আমরা প্রত্যেকটা মহিলা যদি একটু টাইম থাকে আমাদের হাতে, অফ টাইমে আমরা যদি এই কাজগুলো করে রাখি তাহলে সকালে তাড়াহুড়োর মাঝেও কিন্তু আমরা খুব সহজে সুন্দর সুন্দর লাঞ্চ বক্স প্যাক করতে পারবো আর সকালের জলখাবারটাও কিন্তু দারুণ করতে পারবো। এখানে আমি কটা লুচি বেলে নিচ্ছি। এটা আটারও করতে পারেন আর ময়দারও করতে পারেন। আমি এই আটার গুঁড়ো দিয়ে একটু কটা লুচি করে নিচ্ছি। এই লুচিটাকে আমি স্টোর করে রাখবো। কিভাবে স্টোর করে রাখবো সেটাই দেখাবো এই ভিডিওতে। অনেক সময় আমাদের হাতের কাছে একদম সময় থাকে না, দেখা যায় আমরা কোনো রকম কিছু বিস্কিট কিছু বাচ্চাদের টিফিনে দিয়ে দিচ্ছি, কারণ এই কখন বা ময়দা মাখবো কখন আবার লুচি বেলবো, একটা বেলারও ঝামেলা থাকে, একটা ময়দা মাখারও ঝামেলা থাকে। তাই সকালবেলা এত ঝামেলা না করে আমাদের সকালে রান্নাবান্না করতে হয় বা সকালের জলখাবার বানাতে হয়। তাই কোনো রকম কিন্তু কাজ সেরে আমাদের কাজগুলো করতে হয়। তাই অফ টাইমে এই কাজটা করে রাখবেন। তো চলুন আমি প্রথমে চারটে লুচি বেলে নিই, তারপরে আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, এটা বলতে বলতে আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আর আমার এই ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে যদি আমার ভিডিও তোমাদের একটু ইউজফুল বলে মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো দেখো আমার সবকটা লুচি বেলা হয়ে গেছে। আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। হ্যাঁ বন্ধুরা, এখানে লবণটা দিয়ে আমি লবণটা একটু গরম করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ লবণ অনেকটাই গরম থাকে অনেকক্ষণ, তাই একটু লবণটা গরম করে নিলে কিন্তু আমাদের এই কাজটা হয়ে যাবে। আর অনেকটাই কিন্তু লবণটা গরম থাকবে অনেকক্ষণ। এখানে একটা ছোট থালা বা কোনো প্লেট আমি বসিয়ে দিচ্ছি এই লবণের উপরে। এরপরে যে লুচিটা বেলেছি ওই লুচিটা কিন্তু আমি এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু একটু সেঁকে নেব। এটা তোমরা সকাল টাইমে ভাত রান্না করতে করতেও ভাতের হাঁড়ির উপরে রেখে দিতে পারো, তাহলেই কাজটা হয়ে যাবে। তো কিছুক্ষণ রেখেছিলাম, এটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে সেঁকে যাচ্ছে। এই সেঁকা লুচিগুলো আমি প্রত্যেকটা সেঁকে নেব। দেখুন কত সুন্দর সেঁকা হয়ে গেছে। এটা কিন্তু আমরা স্টোর করে রাখতেও খুব ভালো সুবিধে হবে। আমি প্রত্যেকটা লুচি আমি সেঁকে নিয়েছি। এখানে 4 থেকে 5টা লুচি আমি এখানে সেঁকে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু সুন্দর মতো সেঁকা হয়ে গেছে। এইবার এটাকে আমরা কিভাবে স্টোর করব। এখানে নিয়েছি আমি একটা কন্টেনার। হ্যাঁ বন্ধুরা, কন্টেনারের মধ্যে আমরা এটাকে স্টোর করে রাখবো। এইভাবে তোমরা করে দেখো, দেখবে এই লুচি তোমরা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবে। তোমরা আরও বেশি পরিমাণে করে স্টোর করে রাখতে পারো। এইভাবে সকালবেলা দুটো চারটে বের করে কিন্তু একদম কম সময়ে তোমরা সুন্দর সুন্দর লুচি করে নিতে পারবে। আমি এই কটা করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমি পরে এই লুচিগুলোকে ভেজে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়ে যাবে অসময়ে, কোনো রকম আটা বেলা ছাড়া বা বেলা ছাড়া মাখা ছাড়াই। এখানে আমি কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলের মধ্যে আমি এই লুচিগুলোকে একটার পর একটা দিয়ে দেবো। দেখবে কত সহজে লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে, যেটা আমাদের সকাল টাইমে একদম সম্ভব হয় না যে ময়দা মেখে বেলে লুচি করে টিফিনে দেওয়া, লাঞ্চ বক্সে দেওয়া বা সকালে জলখাবার করা। আমরা খুব সহজেই কিন্তু বাড়িতেই লুচি বানিয়ে ফেলতে পারবো আগে থেকে স্টোর করে রাখা এই লুচি দিয়ে। তো বন্ধুরা, আজকের আমার কোন টিপ সবচেয়ে বেশি কাজে আসবে অবশ্যই কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে। দেখো সেকেন্ডের মধ্যে আমরা কত সুন্দর লুচি বেলে নিলাম। ফুলকো ফুলকো লুচি কিন্তু অসময়ে করে আমরা খেতে পারবো বা টিফিনেও দিতে পারবো। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো। এরকম নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।